মনে রাখবেন, যত লার্নিং তত আর্নিং। স্পেশালি যারা আরব প্রবাসী ভাই আছেন, অবশ্যই আপনি যত বেশি আরবিতে কথা বলতে পারবেন তত বেশি ইনকাম করতে পারবেন। দর্শক, welcome back, আসসালামু আলাইকুম। সকলকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই কথাগুলো শুনতেছেন, আপনি যদি আরবিতে কথা বলা নিয়ে খুবই চিন্তিত বা ব্যর্থ হয়েছেন, আপনি one time you can try me, আপনি আরও একবার আমাকে ট্রাই করতে পারেন, বিলিভ করতে পারেন। স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। সুপ্রিয় দর্শক, আমি আপনাদের জন্য একটি বই তৈরি করেছি, 200 পাতার বই। আলহামদুলিল্লাহ সকল আরব দেশের লোকাল ভাষার সাথে মিল রেখে 200 পাতার এই বইটি এ পর্যন্ত শত শত প্রবাসী ভাই নিয়েছেন। মোবাইলে আমি বুঝিয়ে দিয়েছি, অলসো বাংলাদেশের ঠিকানায় পাঠিয়েছি, যার যার মতো করে কালেক্ট করেছে। বইটি হচ্ছে আমাদের সম্মানিত আরব প্রবাসী ভাইরা যেভাবে কথা বলে আসতেছেন সেইভাবে প্রচলিত ভাষায় আঞ্চলিক ভাষার সিস্টেমে আমি বইটি তৈরি করেছি খুবই সুন্দরভাবে। এই বইটির সর্বপ্রথমে 1600 শব্দ আছে। 1600 শব্দ থেকে বাছাইকৃত 500 শব্দ আমি আলাদা রেখেছি। কেন রেখেছি জানেন? যে 500 শব্দ শিখলে আপনি ইনশাল্লাহ খুব সহজে খুব দ্রুত আরবিতে কথা বলতে পারবেন ইনশাল্লাহ। দর্শক, এরপরে আমি রেখেছি হচ্ছে বিভিন্ন সময় কোন পরিস্থিতিতে কিভাবে আপনি আরবিতে কথা বলবেন। যেমন হচ্ছে পুলিশের সাথে আপনি সমস্যা পড়েছেন, কীভাবে আরবিতে কথা বলবেন, যেমন হসপিটালে কীভাবে আরবিতে কথা বলবেন, ডাক্তারের সাথে কীভাবে বলবেন, লোকালয়ে কীভাবে বলবেন, এরকম পার্ট বাই পার্ট দেওয়া আছে। হ্যাঁ, অনেকগুলো কথোপকথন দেওয়া আছে। পাশাপাশি আমি রেখেছি যারা একেবারেই নতুন বা আরবিতে কথা বলতে গিয়ে ব্যর্থ হয়েছেন, আপনাদের জন্য আমি রেখেছি আরবিতে কথোপকথন 1 থেকে শুরু করে 42টি পাতায় আমি বেসিক কথোপকথন রেখেছি, যেগুলো শিখলে আপনার কাছে খুবই খুবই পানির মতো মনে হবে, খুবই সহজ মনে হবে আরবি ভাষায় কথা বলা। তো আর দেরি না করে দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। পাশাপাশি এই বইটির পেজ বাই পেজ 100টি পাতার 100টি ভিডিও লেকচার আছে, আরও অনেকগুলো অফার আছে। তো আজকে হচ্ছে আমি যে ক্লাসটি আপনাদের জন্য তৈরি করেছি, সর্বপ্রথম এখানে যে বাক্যটি লিখেছি সেটা হচ্ছে আনা কেফ সাউই, আমি কিভাবে করব। আনা কেফ সাউই, আমি কিভাবে করব। ডিয়ার লার্নার্স, দেখেন আমরা সর্বপ্রথমে কি করব, আমার যে মনের উদ্দেশ্য আছে, মনের যে মোটিভ আছে, আমরা সেইটা জাস্ট খাতায় লিখব, ঠিক আছে? যেমন হচ্ছে সেই অনেক বেশি ব্যস্ত। দেখেন কিভাবে বাক্য তৈরি করবেন আপনি। সেই অনেক বেশি ব্যস্ত, এটা কিভাবে লিখবেন, এটা খাতায় লেখেন। সেই আমি বরাবর প্রত্যেকটি ভিডিওতে বলি যে ভাই আমরা শব্দের অর্থ কারেক্ট শিখব, শিখে শব্দের অর্থ মানে এক একটি অর্থ এক একটা পাশাপাশি বসে আমরা মনের ভাব প্রকাশ করব, কোনো গ্রামার ইউজ করব না, ঠিক আছে? যদি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে চান তাহলে গ্রামার ইউজ করবেন না, ওকে, ঠিক আছে, ওকে ফাইন। তাহলে সেই, সে মানে কি হুয়া, হুয়া মানে সেই, অনেক বেশি, এটা বুঝাতে কি ওয়াজেদ বলতে পারেন, তারপর হচ্ছে জিদ্দান বলতে পারেন, জিয়াদা বলতে পারেন, জিহাদা, জিয়াদা, তারপর হচ্ছে জিদ্দান, ওয়াজেদ বলতে পারেন। তাহলে হুয়া ওয়াজেদ মাশগুল, সে অনেক বেশি ব্যস্ত। হুয়া ওয়াজেদ মারিদ, সে অনেক বেশি অসুস্থ। হুয়া ওয়াজেদ তাবান। এখন দেখেন এখানে কি লেগেছে, আমার তাবান দুর্বল, মারিদ অসুস্থ, এটা সেটা ইত্যাদি লেগেছে। এখন আমি আবার হুয়া লিখেছি, আপনি এখানে সাবজেক্টকে হুয়া, হুয়া মানে সেই, সে অনেক বেশি অসুস্থ। হুয়া ওয়াজেদ, ওয়াজেদ মানে অনেক বেশি, মারিদ। আপনি এখানে সাবজেক্টটা চেঞ্জ করে দেন, you can change the subject, তাহলে কি পাবেন? সো আচ্ছা, তাহলে আপনি what will you get, আপনি পাবেন হচ্ছে, আচ্ছা তো যেটা বলতে চেয়েছিলাম অনেক বেটার ইনশাল্লাহ। আচ্ছা তো তাহলে এরপর লিখেছি কি দেখেন, তাহলে আমি লিখেছি আনা কেফ, আনা কেফ, কেফ মানে কি, কেফ মানে কীভাবে, আনা কেফ সাউই আমি কিভাবে করব, আমি করব আনা সাউই, আনা কেফ সাউই আমি কিভাবে করব, ঠিক আছে। আনা আমি কেফ সাউই, তো কেফটা খুবই গুরুত্বপূর্ণ একটি বাক্য। সো আপনারা যখন বাক্য তৈরি করবেন তখন এই যে একটু আলাদা আলাদা আরও বেশি বোঝার পরে আরও বেশি বাক্য তৈরি করার চেষ্টা করবেন দয়া করে। তাহলে দেখেন এখানে আমরা কীভাবে করতে পারি, কেফ মানে কীভাবে, তাহলে ইন the কেফ রু তুমি কিভাবে যাবা, হ্যাঁ, ইন the কেফ আকল তুমি কিভাবে খাচ্ছ, ইন the কেফ সাউই তুমি কিভাবে করবা। এরপর লিখেছি কি ইনতা হাজার সাউই, ইনতা হাজার, ইনতা হাজার সাউই সগল তুমি সাবধানে কাজ করো। হাজার মানে হচ্ছে কি সাবধান, হাজার, হাজার মানে কি, মানে হচ্ছে সাবধান, সাউই মানে করা। তাহলে ইনতা হাজার, ইনতা হাজার সাউই সগল তুমি সাবধানে কাজ করো, সগল মানে কাজ, সাউই মানে করা। নেক্সট লিখেছি ইনতা লেশ রু হুনাক তুমি ওইখানে যাচ্ছ কেন, ইনতা লেশ রেক, ইনতা লেশ, লেশ মানে কেন, আমরা কখনো কেন বুঝাতে আমরা লেশ শব্দটি ব্যবহার করব। হ্যাঁ, ইনতা লেশ, হ্যাঁ, বা তাহলে কি জানি বলতে চেয়েছি, লেশ, ওকে লেশ নিয়ে কথা বলতে চেয়েছিলাম, সরি। আচ্ছা তাহলে লেশ রু হুনাক তুমি, তাহলে আমরা লেশ শব্দটি মানে কি কেন, এই লেশ শব্দটাকে আমরা আলাদা আলাদা এই লেশ শব্দ দিয়ে আরও অনেক বাক্য তৈরি করতে পারবো ইনশাল্লাহ। লেশ, ইনতা লেশ রু তুমি কেন যাচ্ছ, রু মানে যাওয়া, ইনতা লেশ রু হুনাক তুমি ওখানে যাচ্ছ কেন, ইনতা লেশ রু হুনাক তুমি ওখানে যাচ্ছ কেন। আচ্ছা এরপর কি লিখেছে দেখেন, কুল্লু শাই খাল্লি ইয়ামিন, কুল্লু শাই খাল্লি ইয়ামিন, সব কিছু ডানে রাখো। সব কিছু কই রাখবো? ডানে রাখতে বলছে। কুল্লু শাই সব কিছু, খাল্লি রাখো, ইয়ামিন, ইয়ামিন মানে হচ্ছে ডানে। তাহলে কুল্লু শাই খাল্লি সব কিছু রাখো, ইয়ামিন ডানে রাখো, সব কিছু ডানে রাখো, সব কিছু ডানে রাখো। কুল্লু শাই খাল্লি সব কিছু রাখো। তো কুল্লু মানে সব, শাই মানে কিছু, আমরা পেয়েছি কুল্লু শাই সব কিছু। খাল্লি মানে হচ্ছে রাখা, কোনো কিছু রাখা বা থাকা, এমন কুল্লু শাই খাল্লি সব কিছু রাখো, ঠিক আছে। ইয়ামিন ডানে রাখো। এখন আমি যদি বলি সব কিছু উপরে রাখো, ফগ মানে উপর, সব কিছু এখানে রাখো, ঠিক আছে, সব কিছু নিচে রাখো, পারবে না? উপর মানে ফগ, শুধু শব্দের অর্থটা জানতে হবে। তাহত মানে হচ্ছে নিচে, তাহত মানে কি নিচে, তারপর দাখেল মানে ভিতর। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। দর্শক, নেক্সট যে বাক্যটি লিখেছি কুল্লু কুল্লু, আচ্ছা তালাতা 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 তালতা, তিনটি তিনটি, তালাতা তালাতা করে সাজাও, ঠিক আছে। অহেদ অহেদ তারতিব আমরা বলতে পারি। এখানে হবে কি তালাতা তালাতা হবে, তালাতা তালাতা হবে, বাট আমি দ্বিতীয়টা তালতা লিখেছি, নো, তালাতা তালাতা মানে তিন, যেমন অহেদ ইতনাইন তালাতা আরবা খামসা সিতা সাবা তামানিয়া তিসা আশারা, এরকম 1 থেকে 10 পর্যন্ত গণনা করা শিখতে হবে, তাহলে ইনশাল্লাহ খুব সহজে আরবিতে কথা বলা শিখতে পারবেন। তারপর হচ্ছে কি তালাতা, আচ্ছা তালাতা তালাতা তারতিব, তারতিব মানে হচ্ছে কোনো কিছু সাজানো, এই ক্ষেত্রে বলা হয় তারতিব। তারতিব হচ্ছে সাজানো নিয়ম অনুযায়ী, তিনটি তিনটি করে সাজাও। আচ্ছা, এরপর লিখেছে আলহিন জিয়াদা লাইল, এখন অনেক রাত। আলহিন জিয়াদা লাইল, এখন অনেক রাত। আলহিন জিয়াদা লাইল, এখন অনেক রাত। আলহিন মানে এখন, জিয়াদা মানে হচ্ছে অনেক বেশি, লাইল মানে রাত। সো এখন অনেক রাত, আলহিন জিয়াদা লাইল, এখন অনেক রাত। আলহিন মানে হচ্ছে এখন, জিয়াদা মানে হচ্ছে অনেক বেশি, লাইল মানে রাত। আচ্ছা, আজকে রাত্রে আমরা যদি বলি আলিয়ম লাইল, আজকে রাত্রে আমি তোর বাসায় যাব। আলিয়ম লাইল আনা রু ইনতা বেইত, বেইত মানে বাসা, গুরফা মানে রুম। তাহলে আমরা বলতে পারি আলহিন জিয়াদা লাইল, এখন অনেক রাত। ইনতা মাইরু বা ইনতা মুরু বাররা, তুমি বাইরে যাইও না। ইনতা মাইরু বা ইনতা মুরু বাররা, তুমি বাহিরে যাইও না, ঠিক আছে? প্রত্যেকটা শব্দ বুঝার পরে আপনারা চেষ্টা করবেন আরও নিজে নিজে আরও বাক্য তৈরি করার জন্য, তাহলে ইনশাল্লাহ দ্রুত আরবিতে কথা বলা শিখতে পারবেন। তাহলে আলহিন জিয়াদা লাইল, এখন অনেক রাত। তাহলে এই বাক্যের মাধ্যমে আমরা শিখেছি আলহিন মানে এখন, জিয়াদা মানে হচ্ছে জিয়াদা, জিয়াদা মানে অনেক বেশি, লাইল মানে হচ্ছে রাত, এখন অনেক রাত। আচ্ছা, এরপর লিখেছি কাম ইয়াখুস, কতক্ষণ লাগবে। কাম মানে কত, ইয়াখুস, ইয়াখুস, কাম মানে কত, ইয়াখুস লাগবে, কাম ইয়াখুস কতক্ষণ লাগবে। এই বাক্যটি দ্বারা যদি আপনি মনে করেন কাউকে আপনি কোনো কাজে পাঠাচ্ছেন, ইনতা রু হুনাক ফি সোয়াইয়া সোগল, ইনতা রু তুমি যাও, রু মানে যাওয়া, ইনতা মানে তুমি, ইনতা রু হুনাক তুমি ওখানে যাও, ঠিক আছে। হুনাক ফি, হুনাক ফি, হুনাক মানে ওখানে, ফি মানে আছে, হুনাক ফি সোয়াইয়া সোগল ওখানে একটু কাজ আছে। ইনতা রু হুনাক তুমি ওখানে যাও, হুনাক ফি সোয়াইয়া সোগল ওখানে একটু কাজ আছে ইনশা।